আল্লাহ পাক বলে, ও নবী, খাদিজার কবরের প্রশ্নের উত্তর আপনারও দেওয়া লাগবে না, খাদিজারও দেওয়া লাগবে না। খাদিজার কবরের প্রশ্নের উত্তর স্বয়ং আমি মাওলা নিজেই দিয়ে দিলাম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়া দেখে আল্লাহর রাসূল মসজিদে নামাজ পড়ে। নামাজ শেষে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা জান তো জমিনের ভিতরে গড়াগড়ি খায় আর কান্না করে, আপনি একটু বাড়িতে যাইয়া দেখেন কেন কান্না করে। আল্লাহু আকবার। আল্লাহর রসুল বাড়িতে আইসা জিজ্ঞেস করে, খাদিজা আপনি কেন কান্দেন? আপনি কান্না করলে আমি আল্লাহর রসুল সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, খাদিজা আপনি কান্না থামান। আল্লাহু আকবার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না থামাবো, কিন্তু আমার কিছু শর্ত মানা লাগবে। আল্লাহ রসুল বলে, খাদিজা কি শর্ত আপনি বলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি দুনিয়ার ভিতরে বিপদে পইরা যাই, আপনি আমার সহযোগিতা করেন। আমার মেয়ে ফাতেমা আমার সহযোগিতার জন্য দৌড়াইয়া আসে, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমি যদি আল্লাহ না করুক মৃত্যুর পরে কবরের ভিতরে কোনো বিপদে পড়িয়া যাই, আমাকে তখন কে উদ্ধার করবে? জোরে বলেন আল্লাহু আকবার। তারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় পাইছে, তারপরেও কেমন কবরের জন্য কান্না করছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শর্ত মানা লাগবে। বলে কি শর্ত? বলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাই, তাহলে আমার জানাজার নামাজ আপনার পড়ানো লাগবে। আল্লাহু আকবার। শুধু জানাজার নামাজ পড়াইলেই হবে না, আমার কবরের প্রশ্নের জবাব আপনার নবীর দিয়া দেওয়া লাগবে। আল্লাহু আকবার। খাদিজা বলে, শুধু তাই নয়, আমি যদি দুনিয়া আপনার আগে মৃত্যুবরণ করি, আপনার জামা মোবারক দিয়ে আমি খাদিজার কাফনের কাপড় দেওয়া লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিকই আল্লাহ রসুলের আগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। ঠিকই ইন্তেকালের পর তাই করা হইল। এখন সাহাবায়ে কেরাম কবরে মাটি দিয়া যার যার বাড়ি সে চইলা যায়। সময়ের পরে সময় যায়, আল্লাহর রসুল খাদিজার কবরের পাশ থেকে যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
ফেরেশতারা মাওলার কাছে গিয়া বলছে, মালিক, তোমার খাদিজার কবরের প্রশ্ন করতে পারি না। আল্লাহ পাক বলে, কেন পারো না? ফেরেশতারা বলে, মালিক, তোমার হাবিব খাদিজার কবরের পাশে দাঁড়াইয়া রইল। আল্লাহ, খাদিজার কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দাঁড়াইয়া রইছে। আল্লাহ পাক তখন ডাক দিয়া বলে, ও হাবিব গো, আপনি খাদিজার কবরের পাশে কেন অপেক্ষা করেন? আমার মাওলায় তো সবই জানেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মাওলায় বলে, ও নবী, আপনি কেন অপেক্ষা করেন? আল্লাহ রসুল বলে, ও দয়ার মালিক, খাদিজার কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি নবী অপেক্ষা করি। আল্লাহু আকবার। আল্লাহ পাক তখন জানাই দিয়েছে, ও নবী গো, লাগবে না, লাগবে না। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, ও নবী, খাদিজার বড় কবরের প্রশ্নের উত্তর আপনারও দেওয়া লাগবে না, খাদিজারও দেওয়া লাগবে না। খাদিজার কবরের প্রশ্নের উত্তর স্বয়ং আমি মাওলা নিজেই দিয়া দিলাম। আল্লাহু আকবার। দুনিয়ার ভিতরে তারা কেমন ছিল?